নমস্কার বন্ধু, আজ আপনাদের শ্যামনগরে অবস্থিত রামকৃষ্ণ শরণা তীর্থ পাঠচক্রে নিয়ে এসছি এবং এখানে পাঠচক্রে যা যা হয় সেগুলো আপনাদের তুলে ধরব এবং এই মন্দিরে পার্ষদদের ছবি তুলে ধরেছি। মন্দিরে রামকৃষ্ণদেব, সারদামণি, বিবেকানন্দ আছে এবং এখানে ভবতারিণীর একটা ছবি আছে এবং মা দুর্গা শিবের একটা মন্দির আছে, শিবলিঙ্গ, সেখানে পূজাও তুলে ধরেছি। কি কি অনুষ্ঠান হয় বাৎসরিক সেগুলো বাইশে ডিসেম্বর এখানে সারদা মণির জন্মতিথি অনুষ্ঠান হবে। এখানে দীপান্বিত যাওয়া যাপন হয়, শ্রী শ্রী সারদা দেবীর জন্মতিথি উৎসব, তারপরে রামকৃষ্ণ দেবের জন্মতিথি উৎসব, আরও অনেক এখানে তুলে ধরে এগুলো বলেছি। তারপর কিভাবে আসছি সেটাও আপনাদের দেখাচ্ছি।
এই নিউ আলিপুর স্টেশনে এসে এখন আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে শ্যামনগর নিয়ে যাব আপনাদের। চলুন, আজ আমি শ্যামনগর নিয়ে যাব আপনাদের এই নিউ আলিপুর স্টেশন থেকে। চলুন শ্যামনগর যাব। এই হলো নিউ আলিপুর স্টেশন, মাঝেরহাট মধ্যমগ্রাম লোকাল ধরে দমদম যাব, দমদম থেকে শ্যামনগরের ট্রেন ধরে শ্যামনগর যাব। Local number two new আলিপুরে আসছে, ওই মধ্যমগ্রাম লোকালে করে যাব দমদম, দমদম থেকে শ্যামনগরে যাব ট্রেনে করে। এই নিউ আলিপুর স্টেশন থেকে লোকাল ছেড়ে দিল। আজ যাব দমদম, এখান থেকে দমদম হয়ে ওখান থেকে যাব শ্যামনগর। নিউ আলিপুর স্টেশন থেকে মধ্যমগ্রাম লোকাল ছেড়ে দিল, যাব দমদম, দমদম থেকে নেবে যাব, দমদম থেকে নেবে ওখান থেকে শ্যামনগরের উদ্দেশ্যে যাব। চলুন আজ শ্যামনগর নিয়ে যাই আপনাদের। তাই দমদম ঢুকছি এখন, এখান থেকে আমি ট্রেন চেঞ্জ করে শ্যামনগরে যাব আজকে। এই দমদম স্টেশন ঢুকছে দেখুন। এইবার এখান থেকে নেবে আমি শ্যামনগরের উদ্দেশ্যে ট্রেন চেঞ্জ করব। এ হলো দমদম স্টেশন।
এটা হলো শ্যামনগর স্টেশন। এবারে আমি শ্যামনগর স্টেশন থেকে আপনাদের নিয়ে যাব আজকে। চলুন শ্যামনগর থেকে শ্যামনগর মন্দিরে ট্যুর করা দেখাবো, দর্শন করাবো। যে ট্রেনে এসছিলাম গেদে লোকাল চলে যাচ্ছে, দেখুন। আমি ওই রেল গেট দিয়ে বেরিয়ে আপনাদের নিয়ে যাব শ্যামনগর। এই ট্রেন চলে যাচ্ছে, দেখুন, গেদে লোকাল। দমদম থেকে গেদে লোকালে আমি শ্যামনগরে এলাম। আর মূলাজোড় মন্দির যেতে গেলে আপনারা পার হবে লাস্টের দিক দিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শ্যামনগর বেরিয়ে রাস্তা পার হয়ে গঙ্গার ঘাটের দিকে মূলাজোড় মন্দির। চলুন নিয়ে যাচ্ছি। শ্যামনগরে রামকৃষ্ণ শরণার্থীত্ব পাঠচক্র আছে। এটা হচ্ছে মূলাজোড় শ্যামনগর ফেরিঘাট, উত্তর চব্বিশ পরগনায় এটা অবস্থিত। চলুন নিয়ে যাই। এটা খোলার সময় হচ্ছে প্রতিদিন সাতটা থেকে বারোটা, আর বিকেলবেলা হচ্ছে রাত্রির আট চারটে তিরিশ থেকে আটটা তিরিশ পর্যন্ত। চলুন আজকে আপনাদের রাম শ্যামনগরে রামকৃষ্ণ শরণার্থীত্ব পাঠচক্রে নিয়ে যাই। এই হলো মন্দির, এই মন্দিরের নিচে যেতে হবে। এখানে বাৎসরিক অনুষ্ঠান কি কি হয়, এখানে মন্দির প্রতিষ্ঠা দিবস হচ্ছে রথযাত্রার দিন, দুর্গা অষ্টমী, দীপান্বিতা উদযাপন, সারদা দেবী জন্ম উৎসব, যুবনায়ক স্বামী বিবেকানন্দ জন্মতিথি, শূলপাণি মন্দির প্রতিষ্ঠাতা দিবস, আর ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, বিবেকানন্দ বিবেকানন্দ জন্মবার্ষিক উপলক্ষে ছাত্রছাত্রীদের মধ্যে সংস্কৃত প্রতিযোগিতা, শিবরাত্রি এবং রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার এ হয়। আর এ হলো স্বামী শিবানন্দ ভবন উদ্বোধক দু হাজার সাতে এ করেছে। এ হলো রামকৃষ্ণ পাঠচক্র, টেগর টেম্পল রোড, শ্যামনগর। নিত্য সেবার বিশেষ বিজ্ঞপ্তি। রামকৃষ্ণ শরণার্থ পাঠচক্র ভক্তদের জানানো যাচ্ছে যে এই আশ্রমের পক্ষ থেকে একটি পরিকল্পনা রূপায়িত করা হয়েছে যে কোনো দিন নিত্য সেবার ব্যয়ভার বহন করতে পারেন। এই আশ্রমের কার্যকালে যোগাযোগে অনুরোধ নিম্নলিখিত। বর্তমান বাজার অনুযায়ী সেবার অনুমানিক খরচ দুশো টাকা। দাতার অভিপ্রেত তারিখটি আগে সংগৃহীত গেলে, মানে আগে যদি দিয়ে দেয়, অনিবার্য কারণে পরিবর্তন হলে দাতাকে জানিয়ে দেবে। এটা হলো চলুন মন্দিরে নিয়ে যাচ্ছি গঙ্গার পাড়ে। চলুন শ্যামনগরের রামকৃষ্ণ সরণাতীর্থ পাঠচক্রে নিয়ে যাই। এ হলো রামকৃষ্ণ পাঠচক্র, এনেছি, কটায় খোলা বলে দিয়েছি। হয়ে গেল।
এই পাঠচক্র আসবেন, খুব ভালো লাগবে। গঙ্গার ধারে অবস্থিত এই মন্দির পাঠচক্র রামকৃষ্ণ দেবকে এখানে আরতি তুলে ধরেছি। এখানের প্রত্যেকটা জিনিস আমি নিখুঁতভাবে তুলে ধরে আপনাদের এই একটা ব্লকের মাধ্যমে দেখাচ্ছি। এই পাঠচক্রে বই, তারপরে আপনারা ছবি সব পেয়ে যাবেন। এবং এখানে বাইশে ডিসেম্বর মা সারদা মায়ের জন্মতিথি পালন হবে। আপনারা পারলে এখানে যোগাযোগ করবেন। এবং মন্দিরে পার্শ্বদের কী সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে সেগুলো এখানে আমি আপনাদের তুলে ধরেছি। আর মন্দিরে যে শিবের মন্দির আছে সেখানেও পুজো হচ্ছে, সেটাও আপনাদের তুলে ধরেছি। এই মন্দির দর্শন করবেন। এই মন্দির আটত্রিশ বছর ধরে মন্দির চালিয়ে আসছে। মন্দিরের মহারাজের সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারেন। মহারাজের সঙ্গে যোগাযোগ করে কিছু এখানে অনেক কিছু ব্যবস্থা আছে। ছোট পাঠচক্র হলেও এখানে অনেক ভক্তগণ আসে মন্দিরে। এবং এই মন্দির খুব সুন্দরভাবে গঙ্গার পাড়ে গড়ে উঠেছে। আপনারা আপনারা ভদ্রেশ্বর, তেলেনিপাড়া, খেয়াঘাট হয়েও আসতে পারেন। শ্যামনগরে শিয়ালদা হয়ে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দুপায়ে হেঁটে মূলাজোড় কালীবাড়ির পাশেই এই পা রামকৃষ্ণ সরনাতীর্থ পাঠচক্র দর্শন করে যাবেন। আপনাদের খুব ভালো লাগবে। এই পাঠচক্র আসবেন এবং কত পার্শ্বদের কত সাজিয়ে তুলে ধরেছে রামকৃষ্ণ সরনাতীর্থ পাঠচক্র। এই পাঠচক্র বারোটা পর্যন্ত খোলা থাকে দিনের বেলায়, সন্ধেবেলা চারটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত।
আর এই মন্দিরে এসে আপনারা প্রার্থনা করবেন নীরবে। গঙ্গার পাড়ে দূষণ নেই, কত সুন্দর। এইখানে গঙ্গার পাড়ে বসে আপনারা এই পাঠচক্রে দর্শন করবেন। যারা আসতে পারবে না তারা আমার এই ব্লগটাতে দেখবেন, খুব ভালো লাগবে। জয় রামকৃষ্ণদেব।
এখন আরতি চলছে দেখুন। সিংহাসনে বসানো আছে রামকৃষ্ণদেব, সারদামণি এবং বিবেকানন্দ। পুরুষদের আলাদা জায়গা আর মহিলাদের আলাদা জায়গা বসার ব্যবস্থা, এবং প্রত্যেক পার্শ্বদের ছবি তুলে ধরা হয়েছে দেখুন। এখানে অচ্যুতানন্দ, স্বামী সুবলানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী ত্রিগুণানন্দ, স্বামী নিরঞ্জনানন্দ, স্বামী জগদানন্দ, স্বামী অদ্বৈতানন্দ, স্বামী রামকৃষ্ণানন্দ। তারপরে মন্দিরে দেখুন একটা দুর্গা ছবি তুলে ফুটিয়ে তোলা হয়েছে, তার পাশে মা ভবতারিণী ছবি তুলে ধরা হয়েছে। তারপরে হচ্ছে স্বামী তৃতীয়ানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী বিজ্ঞানানন্দ, স্বামী অখেদানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী ব্রহ্মানন্দ এবং বিবেকানন্দ এবং গৌরাঙ্গ। আর এখানে সারদামণি আর এর ছবি রয়েছে, পুরো মন্দিরটাকে তুলে ধরেছে। এই মূলাজোড় শ্যামনগরে চোদ্দ সাতই পৌষ রবিবার বিশুদ্ধ সিদ্ধান্ত অনুসারে জগজ্জননী শ্রী সারদা মায়ের একশো বাহাত্তরতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে এই অনুষ্ঠান হবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই হলো মন্দির, গঙ্গার ধারে অবস্থিত এই পাঠচক্র শ্যামনগরে। আপনাদের এনে দর্শন করালাম। আপনাদের ওপার থেকেও আসতে পারেন, শিয়ালদা দিয়েও আসতে পারেন, ওপারেও দিয়েও আসতে পারেন। হচ্ছে ওপারে হচ্ছে ভদ্রেশ্বর, আর এপারে হচ্ছে শ্যামনগর। ভদ্রেশ্বর হয়েও আপনারা শ্যামনগরে এসে এই পাঠচক্রে, রামকৃষ্ণ পাঠচক্রে আসতে পারেন। পুরুষ আর মহিলার বাথরুম রয়েছে এবং এখানে হাত ধোয়ারও ব্যবস্থা রয়েছে। আম গাছ আছে দেখুন, এবং গাছগাছরাও রয়েছে গঙ্গার পাড়, আর পাশেই হচ্ছে ফেরিঘাট শ্যামনগর। আপনাদের দর্শন করিয়ে দিলাম। শিবলিঙ্গ আছে দেখুন, ছোট্ট শিবের মন্দির। আর এখানে কত গাছগাছরা আছে এই ছোট্ট জায়গার ভেতরে, কত সুন্দরভাবে গড়ে তুলেছে এই রামকৃষ্ণ শরণার্থিত পাঠচক্র। এই গঙ্গার ঘাট, ওপারে হচ্ছে ভদ্রেশ্বর আর এপারে হচ্ছে এই শিবলিঙ্গ দর্শন করুন। অফিস ঘর, ছোট্টর ওপরে কত সুন্দর অফিস ঘর দেখুন।
কাজে লাগ। পাঁচশো এক কেন? এত টাকার জিনিস দেওয়া হয়, আবার একজনের পায় না।
হ্যাঁ, সেটা তো দিচ্ছি, চাইলে দিচ্ছি হাজার টাকা, সেটা দিয়ে দেবো আলাদা।
এখানে খুব ভক্তিভাবে সব অনুষ্ঠান পালন করা হয়।
এত মালা, এত ফুল,
না, ওটা অসুবিধা হয়ে যাচ্ছে।
এখানে মহারাজ বললেন ইন্টারভিউ দিতে পারবেন না সেক্রেটারি পারমিশন ছাড়া, সেটাও আপনাদের জানিয়ে দিলাম।
না অসুবিধা হলে কেন?
এখানে বিবেকানন্দ বেদান্ত সাহিত্য ধর্মপুস্তক পাওয়া যায় প্রতিদিন নটা থেকে বারোটা পর্যন্ত। চলুন সেটাও আপনাদের দর্শন করা হলো। বিবেকানন্দ পাঠ্যপুস্তক এইখানে সব পেয়ে যাবে, এটাও আপনাদের তুলে ধরলাম। বিবেকানন্দ বেদান্ত সাহিত্য পাঠ্যপুস্তক এইখানে পাওয়া যায় দেখুন। তাছাড়াও এখানে বিবেকানন্দ, স্বামীজি, রামকৃষ্ণ পরমহংসদেবের ছবিও পাওয়া যায়। আপনারা এই শ্যামনগর মূলাজোড় মন্দিরের পাশে বা শ্যামনগর ফেরিঘাটের কাছে এসে এগুলো পেয়ে যাবেন। আর এদের খোলার সময় হচ্ছে প্রতিদিন নটা থেকে বারোটা সকালবেলা, আর হচ্ছে পাঠ্যপুস্তক, আর হচ্ছে সকাল বিকেল চারটে তিরিশ থেকে নটা পর্যন্ত গ্রীষ্মকালে। আর শীতকালে হচ্ছে আটটা থেকে আটটা থেকে শীতকালে আটটা তিরিশ পর্যন্ত, চারটে তিরিশ থেকে। মন্দির, এখানে মন্দিরে সব অনুষ্ঠান হয় দেখুন। আর এই হলো ঢোকার মুখ, রাস্তা হচ্ছে এইখানে জুতো রাখবেন, বক্স। এই পাঠচক্রে রামকৃষ্ণ দেব একদিকে, একদিকে বিবেকানন্দ স্বামী আর একদিকে সারদামণি বিরাজ করছে। বন্ধু, আজ আপনাদের রামকৃষ্ণ শরণার্থিত পাঠচক্র দর্শন করালাম শ্যামনগরে। এটা একদম গঙ্গার ফেরিঘাটের কাছে, মূলাজোড় যে ব্রহ্মময়ী কালী মন্দির আছে তারই পাশে। এখানে যা যা অনুষ্ঠান হয় সেগুলো আমি তুলে ধরেছি। এবং এখানে আপনার সাত মানে সাতই পৌষ বাইশে ডিসেম্বর, সাতই পৌষ বাইশে ডিসেম্বর জন্ম তিথি উৎসব হবে সারদা মায়ের। তা আপনারা এখানে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। তাই আমি আপনাদের কাছে আবেদন করব, এখানকার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। খুব গঙ্গার ঘাটের কাছে, মানে একদম সুন্দর পরিবেশে আপনারা এই পাঠচক্রে সাতই পৌষ আসবেন, ভালো লাগবে। এখানকার এখানকার আরতিও তুলে ধরেছি আপনাদের। তাই এইটা দেখার পর একটা লাইক করবেন এবং লাইক করবেন এবং আপনাদের বলবো যত শেয়ার করবেন, এইরকম রামকৃষ্ণদেবের যত এইরকম আশ্রম পাঠচক্র সব আছে সব তুলে ধরবো। আর আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আমি সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি এখন গন্তব্যস্থলে যাব। দেখুন মহাদেবকে এখন পুজো করা হচ্ছে প্রসাদ দিয়ে। এখানে শিব মন্দির আছে, মহাদেব শ্রীকৃষ্ণদেবকেও পুজো করা হয়, ওটাও আপনাদের তুলে দেখাবো।
এ হলো শ্যামনগর ফেরিঘাট, আর ওপারে হচ্ছে ভদ্রেশ্বর ফেরিঘাট। ওই হলো ভদ্রেশ্বর ফেরিঘাট। দেখুন ভদ্রেশ্বরের উদ্দেশ্যে ভেসেল চলল শ্যামনগর ফেরিঘাট থেকে। এই পুরো বিল্ডিংটা তুলে ধরালাম। এই যতটুকু জায়গা নিয়ে এখানে রামকৃষ্ণ পাঠচক্র, শরণার্থিত পাঠচক্র তুলে ধরলাম। পথিক সংঘ, তার পাশেই হচ্ছে এই মূলাজোড় কালীবাড়ি বা ব্রহ্মময়ী কালীবাড়ি ঢোকার রাস্তা। এই রাস্তা দিয়ে মূলাজোড় মন্দির এবং রামকৃষ্ণ পাঠাচক্রতে চলে যাবেন। আর হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির আছে এই রাস্তা। একটা ম্যারেজ গেস্ট হাউস আছে, প্রবোধ ফেস্টিভ্যাল, এইখান দিয়ে সোজা চলে যাবেন। এ হলো শ্যামনগর স্টেশনের এক নম্বর শেষের দিয়ে বেরিয়ে তারপরে আপনারা এই রাস্তা ধরে মূলাজোড়, এতে ঠিক এই রাস্তাটা ধরে মূলাজোড় বা ব্রহ্মময়ী বা রামকৃষ্ণ পাঠচক্র, শরণাতীত পাঠচক্রতে পৌঁছে যাবেন। তো শ্যামনগর স্টেশন ঠিক এইখান দিয়ে বেরিয়ে ওপারে গিয়ে ডান আপনারা বেরোবেন হচ্ছে বাঁদিক দিয়ে, বাঁদিক দিয়ে বেরিয়ে এক নম্বর থেকে বাঁদিক দিয়ে বেরিয়ে আপনারা ওই যে রাস্তাটা দেখালাম সেই রাস্তা ধরে আপনারা চলে যাবেন মূলাজোড়, ব্রহ্মময়ী আর হচ্ছে রামকৃষ্ণ পাঠচক্র। এই ট্রেন এসে গেছে, এবারে ট্রেনে করে বাড়ি ফিরব। এবারে শিয়ালদায় যাব, ওখান থেকে নিউ আলিপুরে ফিরবো। তা আজকের আপনাদের শ্যামনগর দর্শন করালাম। এই দমদম জংশনে নেমে এবারে মেট্রো করে বাড়ি যাব। শিয়ালদা আর গেলাম না, এই ট্রেন থেকে নামলাম, এই ট্রেন চলে যাচ্ছে। এবারে আমি যাব মেট্রো করে বাড়ি চলে যাব।
দমদম থেকে উঠে পড়লাম মেট্রোতে, এবারে রবীন্দ্র সরোবরে যাব। দমদম স্টেশন থেকে রবীন্দ্র সরোবর। এই মেট্রো চলে গেল, রবীন্দ্র সরোবরে পৌঁছে গেলাম। এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।